কতিপয় শিক্ষক শিক্ষিকাদের দৌলতেই শিক্ষার হাল হচ্ছে বেহাল। নির্দিষ্ট সময়ের বহু পরে এসে স্কুলের তালা খুলছেন শিক্ষক শিক্ষিকারা। ঠাঁই দাঁড়িয়ে থাকা ছাত্রছাত্রীরা নিজেরাই খুলছেন স্কুলের তালা। সোমবার সকালে এই ছবি ধরা পড়ল চরিলাম বিদ্যালয় পরিদর্শকের অধীন বড়জোলা পূর্বপাড়া ওয়ার্ড নং তিন জেবি স্কুলে। বর্তমানে এই স্কুলে রয়েছেন চব্বিশ জন পড়ুয়া, শিক্ষক শিক্ষিকা রয়েছেন তিনজন। বিদ্যালয় খোলার সময় হলো সকাল সাতটা, কিন্তু সোমবার ভিন্ন চিত্র ধরা পড়ল। সকাল থেকে ঠাঁই দাঁড়িয়ে ছোট ছোট পড়ুয়ারা, কিন্তু দেখা নেই শিক্ষক শিক্ষিকাদের। প্রায় আটটার সময় জনৈক শিক্ষিকা স্কুলে এসে তালা খুলেন। তখন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কিংবা অন্য শিক্ষকের দেখা পাওয়া যায়নি। তবে স্থানীয়দের তরফে জানা গেছে, একমাত্র শিক্ষিকা নিয়মিত সময়ে স্কুলে আসার চেষ্টা করেন। তবে এদিন স্কুলে আসার সময় একটি সমস্যা হওয়ায় ত্রিশ মিনিট দেরি হয়েছে বলে জানান শিক্ষিকা নিজেই।
স্কুলেরটা স্কুলে কি দিদিমণি কি বাচ্চারা স্কুল খুলতেছে?
হ্যাঁ হ্যাঁ।
স্কুল খোলার টাইম কটা?
না স্যার, তারা তো অন্যদিন নটা সাড়ে আটটা এমন টাইমে আসবে।
না, আপনারা স্কুল সরকারিভাবে টাইম খোলানোর টাইম কটা?
আমি স্যার জুতাটা ছিঁড়ে গেছিল, আমি জুতাটা সারতে যাইতে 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 টাইম হয়ে গেছে।
না না না, বিষয়টা আপনারা স্কুল খোলানোর টাইম কটা বলুন?
সাড়ে সাতটা।
সাড়ে সাতটা, এখন আটটা বাজে এবং কচি কাছে ছাত্রছাত্রীরা খুলছে স্কুল, আপনারা শিক্ষক শিক্ষিকারা কোথায়?
খুলছে বলছে স্যার, খুলি তো আমরাই ওই স্যার আজকে ওই তাড়াতাড়ি।
না না, আজকে আমার সামনে পড়ো না ক্যামেরা, আমি তো দেখছি বাচ্চারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে এবং তারা চাবি নিয়ে স্কুল খুলছে, এটা তো ঠিক না।
ঠিক।